বন্ধুরা নতুন একটা তথ্য, গামলা আর সন্দীপ হাইলাইটে থাকার জন্য মানে controversy তে থাকার জন্য, চর্চায় থাকার জন্য তারা স্ট্রাইক স্ট্রাইক খেলাটা খেলছে। বন্ধুরা বুঝতে পারছো এবার আমি এই কথাটা কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। একটা কথা বলি বন্ধুরা, যেই গামলা পাঁচ পাঁচটা বছর অত্যাচার সহ্য করার পরেও সে সন্দীপের উপর একটা খারাপ বা নোংরা ভাষা সে বলেনি, সে নাকি সহ্য করে থেকেছে। তাহলে তার চ্যানেলে যখন দুখানা স্ট্রাইক পড়লো, সাথে সাথে মুখ থেকে নোংরা কদর্য ভাষা পরপর বের হতে শুরু করলো। এটা কি, কেন কেন বলছি আমি এই কথাগুলো? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এই কথাগুলো বলার কারণটা কি। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা যে কথাগুলো তোমাদেরকে বললাম, তোমরা হয়তো শুনে কথাগুলো ভাবছো যে বাবারে কি বলতে চাইছে, সবটা তোমাদেরকে বলবো বন্ধুরা। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমরা অবশ্যই নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, যেই গামলা বারবার দাবি করছে যে আমি শ্বশুর বাড়িতে নির্যাতিতা হয়েছি, অত্যাচারিতা হয়েছি, তাই তো? তো সেই গামলা আজকে নির্যাতিতা অত্যাচারিতা হয়ে বাড়ি ছাড়া পরকিয়া করে, তাই তো? সে শ্বশুর বাড়িতে পাঁচ পাঁচটা বছর মানে তার শাশুড়ি তাকে কটাক্ষ করেছে, তার শ্বশুর কটাক্ষ করেছে, বর করেছে, ইভেন বর তো এক বছর বউর কাছেই যায়নি, তাই না? গামলা বলেছিল। কিন্তু ভাবো তো, সেই মেয়েটা মানে এতটা সহ্য ক্ষমতা ওর মধ্যে যে ওই মেয়েটা অন ক্যামেরা এসে একটা নোংরা কথা বলেনি। ইভেন শাশুড়ি মাকে মায়ের দরজা দিয়েছিল, তাই না? মা মানে শাশুড়িকে মায়ের মতো করে ভালোবাসতো, শ্বশুরকে ভালোবাসতো, সন্দীপের সাথে খুব ভালো বন্ডিং আমরা অন ক্যামেরা দেখেছি। কিন্তু সেই মেয়েটা গতকালকে যে ভিডিওটা করেছে, ইভেন যে নিজের চ্যানেলে ইউটিউবে পোস্ট করেছে, সেই ভিডিওটাতে মেয়েটা গামলার চ্যানেলে দুখানা স্ট্রাইক পড়েছে। সেখানে গামলা কি বলছে, আমার মটকা গরম হয়ে গেছে, আমি যা তা বলবো, তোমরা কিছু মনে করো না। মানে তার মটকা গরম হয়ে গেলে সে কতটা নোংরা থেকে নোংরাতর কথা বলতে পারে, সেটা গতকালকের ভিডিওটা দেখে আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো, তাই তো? তো ভাবো বন্ধুরা, এখানে কথাটা বোঝার মতো আছে যে গামলা বিগত পাঁচ বছর ধরে সহ্য করে সে একটা নোংরা কথা বললো না, কিন্তু তার চ্যানেলে স্ট্রাইক পড়াতে দুখানা, ঠিক আছে, তিনটা দিলে নাই মানতাম যে চ্যানেলটা উড়ে যাবে, কিন্তু দুখানাতে গামলা এত মানে খারাপ রিয়াকশন। মানি চ্যানেলটা আমাদের কাছে সন্তানের মতো, কিন্তু সে যে অন্যায় করেছে তার জন্যই তো সন্দীপ তাকে স্ট্রাইক দেওয়ার সুযোগ পেয়েছে, তাই না? তো স্ট্রাইক দেওয়ার পর সে ফটাফট করে মানে মুখ থেকে পরপর পরপর করে গাল বেরোচ্ছে, তার নাকি এত খারাপ লেগেছে। অথচ এই মেয়ে হ্যাঁ ইললিগালভাবে একটা ছেলের সাথে জড়াচ্ছে, ইললিগালভাবে তার সাথে ঘুরে বেড়াচ্ছে, তার সাথে সব কিছু করছে, যেটা আমরা তার চ্যানেলের মাধ্যমে পুরো পরিষ্কার বুঝতে পারছি। এখানে তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা?
সত্যি কি গামলা আর এই সন্দীপ ওরা কি চর্চায় থাকার জন্য এই নতুন করে প্ল্যানিংটা করছে? কারণ সন্দীপের কাছে বলার মতো এখন কিছু নেই, তাই তো? বা গামলার কাছে বলার মতো কিছু নেই, যার জন্য নতুন একটা প্ল্যানিং তারা দুজনে মিলে করছে যে এবার স্ট্রাইক স্ট্রাইক খেলাটা খেলা যায়, তাই তো? যে গামলার চ্যানেলে স্ট্রাইক পড়বে, গামলা এবার নতুন কিছু বলবে, হ্যাঁ, আর সন্দীপ আবার কিছু বলবে, সেটা নিয়ে আবার controversy শুরু হবে, সেটা নিয়ে আমরা চর্চায় থাকবো, আবার আমাদের চ্যানেলের ভিউজটা আপ হবে। সত্যি কি তাই? হুম, কারণ সন্দীপ যে ভিডিওগুলো দিচ্ছিল ইদানিং কিন্তু সন্দীপের নিজের ব্লগে একদম নিজের বাড়িকার ভিডিওতে খুব ভালো ভিউজ হচ্ছিল। হ্যাঁ, সেগুলো মানুষ ভালোবাসছিল যে সন্দীপ বাড়িতে ফার্নিচার কিনছে, খুব সুন্দর করে বাড়িঘর সাজাচ্ছে, সেখানে দেখেও ভালো লাগছে আর ভিডিওগুলো কিন্তু খুব ভালো চলছিল। তারপরেও সন্দীপকে এই প্ল্যানিংটা কেন করতে হলো? কেন গামলার সাথে মিলে এই controversy র জন্য এই নোংরা খেলাটা খেলতে হলো? এই কথাগুলো সমস্ত আমার নয়, ঠিক আছে? এই কথাগুলো হলো গিয়ে কিছু ভিউয়ার্সের, গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইভেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে, আর গামলার ফেসবুক পেজেও দেখলাম কয়েকজন কমেন্ট করেছে যে এগুলো সমস্তটা নাটক করছে এরা, নাকি controversy তে হাইলাইটে থাকার জন্য এই সব কিছু করে ভিউয়ার্সকে এরা উত্তপ্ত করছে বা নিজেরা নিজে নিজেদের চর্চাটা বাড়াচ্ছে। এটা কি সত্যি হতে পারে বন্ধুরা? এখনো অবধি তোমাদের মনে হচ্ছে যে এরা সত্যিকারই নাটক করছে? হ্যাঁ, গামলা যেই পর্যায়ে নেমে গেছে, আর এটা কথা কিন্তু সত্যি বন্ধুরা, যদি গামলা সত্যিকারই পাঁচ পাঁচটা বছর যদি অত্যাচারিতা হয়ে থাকতো বা তাকে এই ধরনের কটাক্ষ করে করে কথা বলতো সন্দীপ, সন্দীপের পরিবার, তাহলে গামলা কি মুখ খুলতো না? সে তো ওখানে নির্যাতিতা হয়েই নি, অত্যাচারিতা হয়েই নি, তাহলে মুখ খুলবে কোথায় থেকে? না হলে তার কালকের রূপটা দেখেছো কিভাবে সন্দীপকে গাল দিচ্ছে, কিভাবে বলছে অন ক্যামেরা বলছে যে আমার মটকা গরম হয়ে গেছে। মানে মটকা কথাটা কিভাবে আসে ভাবো তো? আমরা তো মানে অ্যাকচুয়ালি কথা বলতে গেলে কি বলি, এই আমার মাথাটা গরম হয়ে গেছে, তাই না? কিন্তু সে কি বলছে, মটকা গরম হয়ে গেছে। মানে কতটা ধুরন্ধর মেয়ে হলে এই ধরনের মুখের ভাষা বের হয়, যেটা তোমরা কালকে দেখেছো। অনেকে বলছে বাহ, ছ মাস ধরে তোমাকে দেখছিলাম, তুমি চুপচাপ ছিলে বলে ওরা নাকি পেয়ে বসেছে, আজকে তোমার এই রূপ দেখে খুব ভালো লাগছে। মানে গামলার ওই রূপটা দেখে এদের নাকি খুব ভালো লাগছে। সত্যি বুঝতে পারি না আমি যে মানুষ চাই তো চাই কি, গামলার কি নোংরামি দেখা কি কোনো অংশে বাকি রেখেছে যে তোমরা আরো বেশি নোংরামি ওর দেখতে চাইছো? ও তোমাদের সামনে গামলা যদি মানে বস্ত্রহীনভাবে আসে কি না, তারপরেও তোমরা বলবে যে বাহ, তোমার এই রূপ দেখে ভীষণ ভালো লাগলো, তুমি এইভাবেই আসো ক্যামেরার সামনে, কারণ তোমার এই রূপটা দেখলে আমরা বুঝতে পারি একটা মেয়ে কত কি করতে পারে, তাই না? এটাই চাই তোমরা, তাই তো? তার জন্যই তো গামলা ইনলিগালভাবে একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে রাত দিন, আর তোমরা সেখানে ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছো। হুম, একটা ছেলে, আচ্ছা গামলা যে এই যে স্ট্রাইকটা খেলো, মানে সন্দীপ যে দিল, কেন গামলার উচিত ছিল না যে সেই ভিডিওগুলো আমি কেন নিব, কেন আমি ভিডিওগুলো নিয়ে নিজের চ্যানেলে ছাড়বো, যেখান থেকে আমার কোনো সম্পর্ক নেই, যেখানে আমি আর কোনোদিন যাব না, তাহলে সেখানে কেন আমি ও কোনো বিষয় নিয়ে নাক গলাবো, কেন আমি ওখানকার ভিডিও নিব, ওদের বাড়িকার ভিডিও নিয়ে আমি কেন নিজের চ্যানেলে ছাড়বো? এটা কি মানে চুরি করা বলে না? হুম, এটাকে চুরি করা বলে না? আর হ্যাঁ, তোমাদেরকে বলি, তোমরা অনেকে বলছো গামলা চাইলেই নাকি ওর চ্যানেলে স্ট্রাইক দিতে পারবে। কি বেসিসে স্ট্রাইকটা দিবে, কি বেসিসে দিবে যে গামলার ওটা কন্টেন্ট? পাগল আছো তোমরা তাই নাকি? হ্যাঁ, গামলা দিতে পারলে গামলা কি দিত না? গামলা ছেড়ে দিত? ও গামলা হ্যাঁ আইনতভাবে তার সে চেষ্টা করতে পারে যে সন্দীপের দুটো চ্যানেলকে আমি বন্ধ করাবো, কিন্তু তারপরেও হবে না, ঠিক আছে? গামলা চাইলে কোনোদিনও সন্দীপকে স্ট্রাইক দিতে পারবে না, কারণ গামলার ভিডিও থেকে হ্যাঁ গামলা কোনোদিনও প্রমাণ করতে পারবে না ইউটিউবের কাছে যে গামলার চ্যানেল থেকে সন্দীপ ভিডিও চুরি করে নিজের চ্যানেলে আপলোড দিয়েছে, কারণ সেই কন্টেন্ট পুরোটাই আলাদা, এই কন্টেন্ট পুরোটাই আলাদা, ঠিক আছে? তোমরা যে কিভাবে এই কথাগুলো বলো সত্যিকারে আমি ভেবে পাই না যে গামলা চাইলে স্ট্রাইক দিতে পারবে, কেন দিবে? গামলা দিতে পারলে গামলা চুপ করে থাকতো না, ওই ফকলা গামলাকে চুপ করে থাকতে দিত না, গামলার সাথে সাথে অ্যাকশন নিয়ে নিত, ঠিক আছে? গামলা পারবে না। আর গামলা যে বলছো কি না, মানে তোমরা বলছো, গামলাও বলছে যে চ্যানেল দুটোকে চাইলেই বন্ধ করাতে পারবে না, গামলা সেটা পারবে না, ঠিক আছে? পারবে না। খুব জোর এটা করতে পারে যে আমার ভিডিওগুলোকে তাকে প্রাইভেট করতে হবে, এটা করলে করতে পারে, কিছুটা চান্স আছে, কিন্তু আমার মনে হয় এটাও করতে পারবে না, ঠিক আছে? যখন গামলা ওদের বাড়িতে ছিল, ওদের বাড়িকার বউ হয়ে, তখন কিন্তু সেই ভিডিওগুলো হয়েছে। গামলার এখনকার ভিডিও সন্দীপ চুরি করে নিচ্ছে না যে গামলা কোনো রকমের অ্যাকশন সন্দীপের উপর নিতে পারবে, ঠিক আছে? তো এই কথাগুলো ভালো করে বুঝে নাও বা শুনে নাও, তোমরা হয়তো কার কাছ থেকে কি শুনছো যার জন্য এই ধরনের কথা বলছো। এবার তোমাদের কাছে বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, যেখানে ওই যে বললো যে আমার ওই চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, তারপরে আমি আরেকটা চ্যানেল খুলবো যেখানে ব্লগিং দিব, মানে এর ধারণাগুলো দেখছো বন্ধুরা? হ্যাঁ, আর এই যে কথাটা অন ক্যামেরা এসে বললো যে আমি আমার বন্ধুর কথা বললো, যে বন্ধুকে বললাম যে ওই ফকলার নাম ধরে বলছে, ওকে বললাম তুই চ্যানেলটাতে ভিডিও দে, চ্যানেলটাকে তুই ভিডিও দিয়ে রানিং কর, চ্যানেল তুইও দাঁড়া নিজের পায়ে। মানে দেখো গামলাও চেষ্টা করছে যে আমার প্রেমিককেও নিজের পায়ে দাঁড়াতে হবে, সেটা আবার কিসে? ওই গামলার দরুন। ভাবতে পারছো বন্ধুরা, যেই ছেলেটা বলছিল যে আমার দরকার নেই ইনকামের, হ্যাঁ আমার এত আছে যে গামলাকে সারা জীবন বসিয়ে খাওয়াবো, গামলার ভিডিও করারও দরকার নেই, অথচ দেখো গামলা চিন্তা করছে যে ওই নিকাম্মাটাকেও কাজে লাগাই, যে নিকাম্মাটা গামলার হাত ধরেছে নিষ্কর্মাটা, ঠিক আছে, ভাবছে ওই নিষ্কর্মাটাকেও আমি একটা কাজের ব্যবস্থা করে দিই যেখান থেকে টাকা ইনকাম হবে, ওও নিজের পেট ভরবে, আমিও নিজের পেট ভরবো। কেন রে ফকলা, বাপের ব্যাকগ্রাউন্ড শেষ, হ্যাঁ বাপের অকাত শেষ, তাই না? যার জন্য গামলার ভরসায় বাঁচতে চাইছিস। দেখো বন্ধুরা, এখানে গামলা কতটা স্বার্থপর। বাপ মায়ের মানে একটা চ্যানেল খুলেছে মায়ের বাড়িকার, ঠিক আছে, মায়ের পরিবার দিয়ে, তো সেই চ্যানেলটা যে খুলেছে সেই চ্যানেলেও গামলা ভিডিও দিতে পারতো, সেখানেও ভিডিওটাকে মানে ভিডিও দিয়ে রানিং করতে পারতো, কিন্তু না, সেখানে করছে না, সে ফকলার ব্যাপারে ভাবছে। মানে এখানে সত্যিকারই থাকছে বাপের বাড়ি, ব্লগিং করছে বাপের বাড়ি, অথচ সে ফকলাকে নিয়ে কত অ্যাডভান্স, ফকলার জন্য কত টেনশনে আছে যে ফকলাকে বলছে তুমিও চ্যানেলে ভিডিও, তুমিও না তুই তুই তুইও চ্যানেলে ভিডিও দে। হ্যাঁ, আর হ্যাঁ রে, ফকলা তোর বন্ধু নাকি? হ্যাঁ, তুই এটাই আমাদের কাছে দাবি করছিস নাকি যে ফকলা আমার বন্ধু বলে ফকলার চ্যানেলটা তুই জীবনের মতো নিয়ে নিলি? পাগল পেয়েছিস না সবাইকে? তুই বলবি যে ফকলা আমার বন্ধু বলে, বন্ধুর জন্য তো এত দয়া যে বন্ধুকে বলছিস চ্যানেলে ভিডিও দে, নিজের পায়ে দাঁড়া। ও বাবা, বন্ধুর প্রতি কত দয়া দেখতে পাচ্ছ তো? তোমাদেরকে এই কথাটা বলি বন্ধুরা, সন্দীপ আর গামলা মিলে কোনো নাটক এটা হচ্ছে না, এটা পুরোটাই বাস্তব সত্য ঘটনা, ঠিক আছে? এখানে সন্দীপের পরিবারে সব কিছু জড়িয়ে আছে, হ্যাঁ, এটা নাটক নয়, ঠিক আছে? সন্দীপের মাকে পরকীয়ার মতো বদনাম দেওয়া হয়েছে, সন্দীপের পরিবারে যা তা মানে নোংরা নোংরা অ্যালিগেশন সন্দীপের নামে ওদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তারপরেও তোমাদেরকে মনে হচ্ছে এগুলো নাটক? না, এগুলো গামলা করছে ফকলার প্ররোচনায়, ঠিক আছে? ফকলা ওকে গামলাকে পরিচালনা করছে, গামলা ঠিক ফকলা যেমনি যেমনি বলছে গামলা ঠিক তেমনিই করছে, একদম হুবু হুবু অমনি করছে, ঠিক আছে? কি বলে টুকলি, ওই টুকলির মতো করছে গামলা। গামলার মাথায় আদৌ কোনো বুদ্ধি নেই, না হলে গামলা ওভাবে অন ক্যামেরা এসে কথা বলে হুম যে আমার মটকা গরম হয়ে গেছে, আমি ওদেরকে পা ধরাবো। কোন বেসিসে পা ধরাবে গামলা? কোন বেসিসে? ও ফোর নাইনটি এইটের কেস তো হয়ে গেছে, কেস তো করেছে, আর এই কেস তো টিকবে না, ধোপে টিকবে না, এটা গামলা বেশ ভালো করে বুঝে গেছে। তাহলে কোন বেসিসে সন্দীপকে বলছে যে হ্যাঁ তোদেরকে পা ধরাবো কিসের জন্য? যেই মেয়েটা কিছুদিন আগে বলছিল মিউচুয়াল ডিভোর্স চাই, আমি মিউচুয়াল ডিভোর্সের মাধ্যমে সব ঠিক করতে চাই, কারণ টাকা পয়সা অনেক খরচ হচ্ছে, সেই মেয়েটা হঠাৎ করে বলছে যে আমার ডিভোর্স চাই না। কেন ডিভোর্স চাই না বন্ধুরা? কেন? কারণ গামলা তো সব পাচ্ছে গো, ডিভোর্স ছাড়াই তো গামলা ফকলার সাথে দেখা সাক্ষাৎ, ফকলার বাড়ি যাওয়া, ফকলার সাথে রাত কাটানো সব হচ্ছে। তাহলে গামলার কি দরকার বলো তো? কি দরকার এই ডিভোর্সের? কারণ ডিভোর্স তো শুধুমাত্র হ্যাঁ মানে লিগালিভাবে মানে আইনের চোখে পরিষ্কার হওয়ার জন্য, কিন্তু ভিতরে ভিতরে তো সবটাই হয়ে গেছে বন্ধুরা। আর সমাজে গ্রামেও তো বলে দিয়েছে এই ফকলা আমার বর, যার জন্য তো গামলা ফকলা গ্রামে একসাথে যাচ্ছে, একসাথে আসছে, ফকলা গামলার বাড়িতে গিয়ে থাকছে, মানে গামলার বাপের বাড়ি গিয়ে থাকছে, সেখানেও তো গ্রামের লোক কিছু বলছে না।
আরে গ্রামে বলে দিয়েছে যে এটা আমার স্বামী, হ্যাঁ, আর আইনের চোখে ক্লিয়ার হওয়ার জন্য জাস্ট এই ডিভোর্স। কিন্তু গামলা বলছে আমার চাই না ডিভোর্স। মানে কতটা হ্যাঁ বেলজ্জি থাকলে এই ধরনের কথাবার্তা বলে বন্ধুরা, হ্যাঁ কতটা বেহায়া থাকলে এই কথাটা বলে যে আমার ডিভোর্স চাই না। এই কথাটা বলেও যারা তার তার অন্ধ ভিউয়ার তাদেরকে বলি যে এই কথাটা কি করে সম্ভব বলো তো, যে আমার ডিভোর্স চাই না, কি করে এই কথাটা বলছে? হ্যাঁ, আবার কি বললো, আমি ঝাড়া হাত পা হতে চাই, ভাবলাম ওই ডিভোর্স নিয়ে নেবে, ওই ওর মতো থাকবে, আমি আমার মতো থাকবো, ঝাড়া হাত পা থাকবো। কেমন কথাবার্তা শুনছো তোমরা? হ্যাঁ, কথা মানে এর কথাগুলো শুনছো যে ঝাড়া হাত পা, ঝাড়া হাত পা কি করে হয়? একটা বাচ্চার মা কি করে ঝাড়া হাত পা হয়? আরে আমাদের কাছে আমার বাচ্চা না যদি বারো বছর তেরো বছর পনেরো বছরও হয়ে যায় না, তবুও কিন্তু দেখবে বাচ্চাটাকে নিয়ে টেনশনই থাকি আমি। হ্যাঁ, আমি বলতে আমার মতো সবাই দেখো টিকটিকিটাও ঠিক ঠিক বলছে, কারণ বাচ্চার মা কি করে এই কথাটা বলতে পারে ঝাড়া হাত পা? হ্যাঁ, ডিভোর্স হয়ে গেলেও তো বাচ্চার জন্য একটা টান বা দয়া বা বাচ্চার জন্য দায়িত্ব কিন্তু প্রত্যেকটা মায়ের থাকে। হুম, যতই আমরা সেপারেশন হয়ে যায় বা যতই আমার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভেঙে যাক না কেন, কিন্তু এখানে গামলা কি বললো, ডিভোর্সটা নিয়ে নিলেই আমি ঝাড়া হাত পা হয়ে যাব। মানে ফকলার সাথে ফকলার সাথে হ্যাঁ ফকলার সাথে ওই লুকিয়ে না, এবার সবার সামনে অন ক্যামেরা এখানে ওখানে ঘুরবে, আড্ডা মারবে, হ্যাঁ ফকলার সাথে মজ মস্তি করবে, এটা আমরা দু চোখ ভরে দেখবো আর এনজয় করব, সেটাই গামলা চাইছে, বুঝতে পারলে? বাচ্চার জন্য কিছু চাইছে না বন্ধুরা। যারা ভাবছো না যে গামলা বাচ্চার জন্য ভাবছে, বাচ্চাকে নিয়ে কিছু করতে চাইছে, না, একদম করতে চাইছে না। আর হ্যাঁ, যদি আমার একটা ডাউট হচ্ছে বন্ধুরা, কোথাও না কোথাও মনে হচ্ছে যে সন্দীপকে ইমিডিয়েট বাড়িতে একটা সিসিটিভি রাখা মানে লাগানো উচিত বাইরে, ঠিক আছে, যাতে কে আসছে কে যাচ্ছে এগুলো সন্দীপ সেগুলো ক্যাপচার করতে পারে। কারণ সন্দীপের মাথায় কিন্তু বিপদ এখনো যায়নি বন্ধুরা। এই ফকলা, যেই ফকলা হুম তিন চারটা মেয়েকে ব্যবহার করে তাদেরকে ছুঁড়ে ফেলে আবার একটা বিবাহিত নারী বাচ্চার মাকে পটাতে পারে, তাকে নিয়ে এত ছলাকলা করতে পারে, তাহলে ভাবতে পারছো বন্ধুরা এই ছেলে কতটা ধুরন্ধর, ঠিক আছে? এই ছেলে সন্দীপকে বিপদে ফেলার জন্য আমার মনে হয় কিছু একটা ঘটনা ঘটাতেও পারে, আবার নাও পারে। এটা আমি পুরোটাই মানে একদম সম্ভবত বললাম, হতেও পারে নাও হতে পারে। তার থেকে ভালো সন্দীপ সাবধানে থাকলে অনেকটাই সুবিধা হবে। হ্যাঁ, তো এই কৃষাণু বাইরে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, খেলছে বাচ্চাটা, তো কৃষাণুকে যদি এই ফকলা কিছু করে, এটা আমি জাস্ট তোমাদেরকে বললাম, তো বলে না বাচ্চা যার কাছে আছে তার কিন্তু পুরো একদম দাবি হয়ে যাবে যে বাচ্চাটা ওর কাছেই ছিল, ওরাই কিছু করেছে, কিন্তু ওকে ফাঁসানোর জন্য অন্য কেউ করতে পারে। এটা কেন না কেন আমার মনে হচ্ছে, তোমরা যদি সহমত থাকো অবশ্যই কমেন্ট বক্সে বলবে যে এটা হতে পারে, আবার নাও হতে পারে যে কৃষাণুকে ওরা হয়তো কোনো রকমের আঘাত করতে পারে বা কোনো কিছু করলে, ধরো ওখান থেকে বাচ্চাটাকে তুলে নিল, হুম এই ফকলা বদমাশি করে তুলে নিল, কে ফাঁসবে? সন্দীপ ফাঁসবে, তাই না? তো হতেও পারে আবার নাও হতে পারে, আমি পুরোটা ডাউটের উপর বলছি। তবুও বলবো সাবধানতা অবলম্বন করা উচিত। সাবধান মানে সাবধান ব্যক্তির, হুম, সতর্ক ব্যক্তির বিপদ কম, এটাই হলো গিয়ে কথা। তো সন্দীপ যাই হোক, তুমি অবশ্যই কথাগুলো মনে রেখো। তোমাকে বলছি একটা সিসিটিভির ব্যবস্থা করো, হ্যাঁ, সিসিটিভিটা তোমার লাগানো খুবই দরকার। ওইদিকে প্রীতম দেখছো কত চালাক ধুরন্ধর ছেলে, ওই ছকরা আবার বাড়িতে সিসিটিভি দিয়ে দিয়েছে, কারণ কে আসবে। আবার সিসিটিভিটা নাকি মোবাইলের সাথে কানেক্ট করা আছে, যেদিকে যেদিকে মোবাইলটা ঘুরাবে সেদিকে সেদিকে সিসিটিভিটা ঘুরবে। মানে ভাবতে পারছো কত অস্তাদ চ্যাংড়া। তো ওই দেড় ফুটিয়া দিয়েছে। তো আমি বলবো সন্দীপ তুমিও সেই ব্যবস্থাটা করো, হ্যাঁ, আর ইমিডিয়েট করো। যাই হোক বন্ধুরা, জানি না তোমাদের কাছে কেমন লাগলো আমার কথাগুলো, কতটা তোমাদেরকে বোঝাতে পারলাম জানি না, তোমরা কি বুঝতে পারলে অবশ্যই আমার সহমত কি না আমার সাথে তো কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? চলো ভিডিওটি এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো। চলো টাটা। এটা কোনো নাটক না, এটা বাস্তব একটা ঘটনা, রিয়েল একদম। চলো।